হাতির সাথে হাতি ভাইয়া, রাজা বাদশাদের জিনিস ভাই, বুঝতে হবে। ওই কর্নারিং এর গুলো নাই, রি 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 রাম পাম পা।
না,
কলা বিক্রি করে আমার শালা।
ঠিক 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 আছে,
আর শোনেন, এই যে পাপি দিছি না, পাপি দিছি তো, তার দাম কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
জি। জি, চার দাম বারো টাকা নিলে হবে একটা চার দাম, ঠিক আছে।
এইটা নিয়ে যাই কিছু বলবো অবশ্যই অনেক হিসাব নিকাশ করেই বলতে হবে। তো এটার আসলে অন্য কোনো বাইকের সাথে কম্প্যারিজনটা আসলে ওইভাবে যায় না, এটার ক্যাটাগরিটাই ভিন্ন। royal enfield আসলে কতদিন চালাবো এটা অনেকটাই ডিপেন্ড করবে bangladesh এর royal enfield যারা পরিচালনা করছে ইফাত গ্রুপ, তাদের আফটার সেল সার্ভিস কতটুকু হবে সেটার উপর ভরসা করেই। সুন্দর, এইখানে যদি এই বৃষ্টিকে উপভোগ না করি তাহলে কোথায় করবো বলেন? তো এই পোলাটার লেগে আজকে আমি একটু ঘুমাইতে পারলাম না। এই পোলাটা আমার সকাল সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছটা না সাড়ে পাঁচটা বাজে এসে আমার ডাকাডাকি শুরু করে দিছে। ওই জানে না যে আমি অনেক জমিদার মানুষ, তোদের জন্য এটা ভোর সকাল, আমার জন্য মধ্যরাত। অনেক বাইকার আসছে এই কাপ্তাই এলাকায়, শুধু কাপ্তাই না পুরো চট্টগ্রাম ডিভিশনে প্রচুর প্রচুর বাইকার আসছে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর ঈদের ছুটি, একসাথে এত বড় ছুটি, একসাথে এত বড় ছুটি পাওয়া বছর তো খুবই টাফ। আয় ও ভাই, আয় ও ভাই, ও ভাই, ও ভাই, তুলেন ডাইরেক্ট দুজনে একসাথে। সাগর এবং অপু ভাই দুজনই খুব সুন্দর ছবি তোলে। আমি তো ভাই ছবি তোলার মানুষই পাই না। ওকে, ওকে ওকে, এখন কি ডাইরেক্ট লিচু বাগান? ডাইরেক্ট লিচু বাগান। কাপ্তায় ঢুকার মুখে একটা হাতি দেখছেন না? হাতির মূর্তি, ওইটার সামনে ছবি তুলবো। হাতি লয়ে ঘুরি আমরা, হাতির লগে ছবি তুলবো। এটা একটা তুলে আহেন, ওই হ্যাঁ আহেন, সামনে আহেন, আমি সামনে আসি। হ্যাঁ, পাহাড়, bangladesh এর পাহাড় এমন একটা জায়গা, মানে ব্যক্তিগতভাবে আমি যত আসি আমার ততই ভালো লাগে। কখনোই পাহাড়ে ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত হইনি। মন চায় আরও কয়েকটা দিন থেকে যায়, আরও কিছুদিন ঘুরে যায়, কিন্তু নানা সীমাবদ্ধতার কারণে আমাকে আসলে থাকতে হয়ই হচ্ছে শহরে। যদি সুযোগ হতো সারা জীবন পাহাড়ে থাকার, তাহলে আমি পাহাড়ে থাকাটাই, মানে পাহাড়েই থেকে যেতাম। চলে আসছি হাতির কাছে, হাতির সাথে তুলবো ছবি। একটু উনিশ বিশ থাকুক, না না আপনারা দিয়ে আসেন, আমারটা এমনে আপনারটা এমনে। এই যে ইট দিতেছি আপনারা, হ্যাঁ হ্যাঁ, এই যে ইট আছে একটা, এই যে এটার মেজারমেন্টে রাখেন। ও ওই পাশ দিয়ে, তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিতে দিতে দিতে, হ্যাঁ হ্যাঁ, হাতি না ভারী জিনিস তো, হাতি তো, আবার নিউট্রাল করাচ্ছেন কে? তো গিয়ার একটা থাকতো। ওকে, হেলমেট খুলবেন না? হেলমেট খুলবেন না? হাতির সাথে হাতি, হাতির সাথে হাতি, ভাইয়া রাজা বাদশাদের জিনিস ভাই, বুঝতে হবে।
আপনার ক্যামেরায় আমার কোনো রাইডিং এর ভিডিও নাই? দাঁড়ান, আপনার ক্যামেরায় আমার কোনো রাইডিং এর ভিডিও নাই?
আছে
আছে একটু,
আছে শুরু
ওই কর্নারিং এর গুলো নাই?
না আমার।
টি রি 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 রাম পাম পা,
এই যে এখন ব্যাটারিটা চেঞ্জ করব।
আর যাব না বেগুন তুলিতে। ওই এক লোক জিগাইতেছিল ভাই আমারটার দাম কত, তাই আমি কইছি কাগজ সহকারে বাম্পার সহকারে পাঁচ লাখ বাইশ। কয় কম দামি নাই, তখন আপনারটা দেখাই দিছি। পাহাড়ের উপর থেকে এসেছে দেশি কলা, কলা বিক্রি করে আমার শালা। কাকা ফান করছি। কাকা এই কলা হালি কত?
পঁচিশ টাকা।
এটা কেমন কথা? আপনার হয় তিরিশ টাকা করেন, নাহলে বিশ টাকা করেন, পঁচিশ টাকা কিনলে কইব। কারণ একটা কলা কি ফ্রি খাওয়া যাবে? ফাউ, আমার আবার ফাউ খাওয়ার স্বভাব।
প্রথম সাইতের কালে বিক্রি করবো, তারপরে পিড়ি খাবো।
ও প্রথম, ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা কিনতেছে, আমরাও চালাক কম না।
আমি একটা কিনি, তারপর আপনি খাও খাই।
কাকা কি সুন্দর হাসি দিছে।
কাকা আবার এখন আবার একটা দাম লাগবে বিশ টাকা, বুঝছেন প্রথমে।
না কাকা কিন্তু ডেডিকেটেড কলা বিক্রেতা। তুমি দেখো চারটা ঝুড়ি কলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার পান বিক্রি করে তো, ওটা ওনার জন্য রাখছি, উনি নিজে খায় তো।
হ্যাঁ পানও বিক্রি করে। ও আচ্ছা আচ্ছা, পান ও কলা দুটোটাই কাকা নিজে খায়।
আবার যারা পান খায়, যেমন আপনি খান, আপনাদেরকে ফ্রি খাওয়ায় যারা পান খাওয়া যাবে, বুঝছেন।
মেইনলি থামলাম হচ্ছে এই বাইকগুলো সারার জন্য।
এই ভাই শোনেন, ওই যে আমরা যে ফেরিতে উঠলাম না বুঝছেন, ফেরিতে যে উঠছি, তো আমার বাইক দেখে আপনাদের বাইক দেখে এক লোক জিজ্ঞেস করছে, ভাই এটার দাম কত?
এখন এই যে সামনের রোডটা
তা আমি বললাম আমারটা দশ বছর কাগজ সহকারে পাঁচ লাখ বাইশ হাজার টাকা। পরে আমার কইতাছে যে ভাই একটু কম দামি বাইক নাই, তখন আমি আপনাদেরটা দেখাই দিচ্ছি
কত বলছেন দাম আপনারটা?
পাঁচ লক্ষ বাইশ হাজার টাকা।
আমারটার দাম কত?
যাই হোক কম দামি বাইক আর কি।
আমারটা দেখাইছিলেন?
কম দামি বাইক কীভাবে?
আমার একজন জিজ্ঞেস, যাই হোক কম দামি বাইক আর কি।
বেটারটা ছয় লাখ টাকা, আপনারটা পাঁচ পাঁচ লাখ বিশ হাজার টাকা, তা আবার দশ বছরের কাগজ সহ।
বংশ, আরে আমাদের বংশ বড় না, আমাদের বংশ বড় না, আরে বড় তো,
বংশ কিসের বংশ? পুরানা বংশ, এটা কইতাম বংশ বড় না পুরানা বংশ?
যে আমারটার দাম বলে দিছেন?
বড় বড় তোমারটা। হ্যাঁ আমার আমার বলছে না ভাই কম দামি বাইকগুলা কি আছে, আমি বলছি যে দেখা দিচ্ছি তোমাদের।
সাড়ে সাত লক্ষ টাকা ইউনাইটেড বাইক স্টেশন বিক্রি করছে।
বেটাই জিগায়, বেটাই জিগাইতেছে,
এরপরে বেড়াই জিজ্ঞেস আছে কয় এইটারই কি কম দামি আছে, মানে রয়্যাল কইছে কয় এইটার কি কম দামি আছে, তখন আমি বলছি ওই যে ওইটারই কম দামি।
বেটা আসলেই পাশের বসতে গেলে ভদ্রলোক জিজ্ঞেস করে কত, এটার আরেকটু কম।
অবুঝ অবুঝ নাদান এইসব মানুষের এইসব বুঝ দিতে পারবে, সমস্যা
আরেকজন সিরিয়াস হয়ে যাচ্ছে গা, আরেকজন সিরিয়াস হয়ে যাচ্ছে গা।
তো ঠিকই আছে না, ওই লোকের যা সুন্দর করে সে দেখাইলো।
চাচা মানে আপনার সাথে আমার ভাই ব্রাদার সম্পর্ক, এটা আমার ছোট ভাই।
আচ্ছা এটা কম দেবেন না, তো হাম খারাপ হয়েছে যে আলহামদুলিল্লাহ যা আছে করি আল্লাহর হাতে।
তো ছোট ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা আপনি আমার কিভাবে ছোট ভাই হইলেন বলেন তো?
ছোট আপনার নাতি হইতে হবে, দাদা হইতে পারি, একটা হবে হবে তো, ওই যে দাদা হইতে পারি, আপনার নানা হইতে পারি।
না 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 শোনেন, এখন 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 কত হইলে যে যেটা শোনেন, এই যে এই যে বড় ভাই, হ্যাঁ সবসময় বয়স দেখলে হইব, সাইজও দেখতে হবে, ঠিক না?
জি জি জি, ঠিক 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 আছে, ধন্যবাদ।
আর শোনেন, এই যে পাপ্পি দিছি না, পাপ্পি দিছি তো, চায়ের দাম কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
জি জি, চার দাম বারো টাকা নিলে হবে একটা চার দাম। ঠিক আছে, ঠিক আছে।
সম্ভবত আজকে বাঙ্গালহালিয়াতে বাজারের দিন, যার কারণে অনেক ছোট ছোট দোকান রাস্তার পাশে বসে আছে এবং অনেক মানুষ এইখানে কেনাকাটা করছে। আমি অনেকবারই আসছি, কখনোই এই বাজারের মধ্যে পড়ি নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা ওই বামে ঢুকেই দাঁড়াই। আমাদের প্ল্যান ছিল আমরা রাজস্থলী থেকে ফারুয়া যাব এবং সেই সাথে চেষ্টা করব যে royal enfield আমার এই ক্লাসিক বাইকটা নিয়ে জিগজ্যাগ পয়েন্টে যাওয়া যায় কিনা। কিন্তু আজকে এত এত বাইকার dhaka থেকে, চট্টগ্রাম থেকে, আশেপাশের জেলা থেকে এই রাজস্থলীর দিকে আসছে যে আর্মি আমাদেরকে যেতে দিল না। যদিও আর্মি আমাদেরকে বলেছে যে রাস্তায় কাজ চলছে, এটা অবশ্য কমন একটা ব্যাপার। এই রাজস্থলী ফারুয়ার রাস্তায় প্রচুর কাজ চলছে, এখানে আসলে একটা রোড হচ্ছে, সো এখানে কাজ চলছে। কিন্তু আমরা তো এর আগেও গিয়েছি। যাই হোক, bangladesh সেনাবাহিনী তারা আমাদের জন্য এটা ভালো মনে করেছে যে না যাওয়াটাই বেটার। তো যাইতে যেতে দিল না, যেতে পারলাম না, এর জন্য খারাপ লাগছে। তারপরও ওনাদের নিয়ম নীতিকে, নিষেধকে সম্মান জানিয়ে আমরা ব্যাক করছি। অলরেডি শুভ ভাই, তুহিন ভাই, আজি চড়া বান্দরবনের দিকে রওনা দিয়ে দিছে। আমি আর রাহাত আমরা একটু চিন্তা করলাম যে রাজস্থলীতে আসছি, একটু যদি ব্লগ না করি তাহলে হয়। আর এদিকে আমার রয়্যাল এনফিল্ডটা প্রায় তিন হাজার প্লাস কিলোমিটার চালিয়ে ফেলেছে। রিভিউ একটা করার কিন্তু সময় হয়ে গেছে, কিন্তু একটা রিভিউ আসলে আগে যখন বাইক চালিয়েছি, রিভিউ করেছি, মন চেয়েছে রিভিউ করেছি, মোটামুটি যতটুকু বুঝেছি অল্প সময় রাইড করে রিভিউ করেছি। তো এই রয়্যাল এনফিল্ডের বেলায় আসলে আমি আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আমি একটু দীর্ঘ কিলোমিটার রাস্তা তিন চার হাজার কিলোমিটার চালিয়ে দেন এই বাইকটার ভালো মন্দ সব কিছু আপনাদের শেয়ার করব। যেহেতু সিসি সেগমেন্টে হায়েস্ট সিসির বাইক হচ্ছে এই royal enfield classic তিনশো পঞ্চাশ সিসি। সো এইটা নিয়ে যাই কিছু বলবো অবশ্যই অনেক হিসাব নিকাশ করেই বলতে হবে। তো এটার আসলে অন্য কোনো বাইকের সাথে কম্প্যারিজনটা আসলে ওইভাবে যায় না, এটার ক্যাটাগরিটাই ভিন্ন। সো এর কম্প্যারিজম আসলে এর সাথেই হবে। এর ভালো মন্দটা আসলে এই বাইক দিয়েই ভালো মন্দটা বিচার করতে হবে। তো সেই ব্লগটা এখনই করছি না, এটার ভালো মন্দ তিতা মিঠা খুব শীঘ্রই করব। তো পাহাড়ে একটা রাইড করার দরকার ছিল, উঁচু হাই হিলের রাস্তায় bangladesh এর প্রেক্ষাপটে কেমন সে সার্ভিস দেয় সেটা বোঝার দরকার ছিল, সেটা বোঝার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ। তো রিভিউ করার আগে বা রিভিউ ব্লগ আপনাদেরকে দেওয়ার আগে একটা কথাই বলবো, আমি আসলে স্যাটিসফাইড। royal enfield ইন্ডিয়াতে আমি যে পুশ রডে চালিয়েছিলাম সেটাই যে ভাইব্রেশন ছিল বা সেটাই যে অনেক ইস্যু ছিল, এইটাতে সেই ভাইব্রেশন ইস্যু নেই বললেই চলে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ সিসি বাইকের একটা গ্রান্ট, একটা পাওয়ার ফিল করা যায়। তবে হ্যাঁ, ভালো মন্দ সব বাইকে আছে, এই বাইকটারও অনেক কিছু কমতি আছে। তো সব কিছু শেয়ার হবে। আপাতত এখন দেখি সামনে কোন দিকে যাই। সবার সাথে ওরা সম্ভবত আমাদের জন্য ওয়েট করছে, ওইখানে গিয়ে আমরা ডিসিশন নিব। এমনও হতে পারে আমরা বান্দরবন যেতে পারি, এমন হতে পারে আমি ঢাকায়ও চলতে পারি, it's depend on situation. তবে খুবই খারাপ লাগছে যে জিগজ্যাগ পয়েন্টে যেতে পারলাম না, কারণ খুব ইচ্ছে ছিল যে royal enfield ক্লাসিক নিয়ে প্রথম হিল tour এ আমি জিগজ্যাগ পয়েন্টে যাব, কিন্তু সেটা হলো না। যাই হোক, ব্যাপার না, নেক্সট টাইম। ভেবেছিলাম পাহাড়ে হয়তো বা royal enfield একটু প্রবলেমেটিক হবে, কিন্তু ওরকম না। এর অসম্ভব ওয়েট থাকলেও যদি আপনার রাইডিং যদি ওকে থাকে তাহলে আপনি পাহাড়ে রাইড করতে royal enfield নিয়ে খুব বেশি একটা সমস্যায় পড়বেন না। আমি আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যায় পড়ি নাই। তবে হ্যাঁ, অ্যাডভেঞ্চার গ্রাউন্ডে গেলে সেটা আসলে বোঝা যাবে। আমি এখনই অ্যাডভেঞ্চার কোনো গ্রাউন্ডে যাচ্ছি না, যাবো ইনশাল্লাহ। আসলে এখন বর্ষাকাল, এই তো কালকেও বৃষ্টি হয়েছে রাত্রে অনেকটা সময়, তো এখন মাটির রাস্তা রাস্তায় ঢুকলে কাদার কারণে খুব সমস্যা হবে। আর এছাড়া পাহাড়ের কাদা তো ভাই আসলে ডেঞ্জারাস, ওইখানে চাকা কাদা অবস্থায় পাহাড়ের উঁচুতে ওঠা খুব মুশকিল হয়ে যাবে। তো এই কারণে আর কোনো মাটির রাস্তা পাহাড়ি মানে হ্যাঁ একবারে অ্যাডভেঞ্চার যেসব জায়গাগুলোতে আছে সেই সব জায়গাতে এই সিজনে যাব না, বৃষ্টির সময়টা যাক নেন ইনশাল্লাহ আমি royal enfield নিয়ে অনেক অনেক জায়গায় যাব, ইচ্ছা আছে, ইচ্ছা আছে। আসলে royal enfield নিয়ে খুব বেশি একটা মানে অ্যাডভেঞ্চার করতে একটু ভয় পাচ্ছি, কারণ ইফাত গ্রুপ তারাও তো নতুন, এখন তারা কতটুকু আফটার সেল সার্ভিস দিতে পারবে সেটা নিয়েও আমি একটু একটু দুশ্চিন্তাতেই থাকি। একটা নতুন ব্র্যান্ড, নতুন ব্র্যান্ড, নতুন কোম্পানি নিয়ে আসছে, সেইখানে অনেক কিছুই ল্যাকিং থাকবে।
তো royal enfield আসলে কতদিন চালাবো এটা অনেকটাই ডিপেন্ড করবে ইফাত গ্রুপ বা bangladesh এর royal enfield যারা পরিচালনা করছে ইফাত গ্রুপ, তাদের আফটার সেল সার্ভিস কতটুকু হবে সেটার উপর ভরসা করেই। কারণ দেখেন, একটা বাইক আমি যখন অ্যাডভেঞ্চারে যাব তখন এটার উপরে অনেক প্রেশার পড়বে, অনেক আঘাত পড়বে, উল্টাই যেতে পারে, ভেঙে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। তো পরে যদি আমাকে সেই আহত বাইক নিয়ে যদি সাফার করতে হয় তাহলে তো ভাই এটা আসলে আমার জন্য একটা বিশাল পেইন হয়ে যাবে। তাই আমি সবসময় চেষ্টা করি এমন একটা বাইক নিয়ে tour ট্রাভেলে যেতে যেটা প্রবলেম হলে যেন আমি অ্যাটলিস্ট মানে প্রবলেমগুলো সলভ করতে পারি। তো এটা আসলে আমি এখনই ইফাত গ্রুপের উপর ওইভাবে ভরসা করতে পারছি না। তবে I hope Ifat তারা ভালো করবে, কিন্তু আলটিমেট ভালো করাটা নির্ভর করছে তাদের উপর। তারা কতটুকু ভালো পারবে সেটা তারাই প্রমাণ করতে পারবে। আমি এখানে তাদেরকে ভালো বলেও খুব বেশি তারা ভালো করতে পারবে না, আবার খারাপ বললেও খুব বেশি তারা ভালো করতে পারবে না। আসলে একজন বাইকার যখন একটা বাইক কিনে, ব্র্যান্ডগুলো যদি তাদের সদিচ্ছা প্রকাশ সঠিকভাবে না করে তাহলে আসলে মানে ওইখান থেকে খুব বেশি ভালো কিছু আশা করা যায় না। হয়তোবা bangladesh এ আরও অনেক ব্র্যান্ড আছে, তারা অনেক দিন ধরে বিজনেস করছে, তারাও কিন্তু অনেক জায়গায় ফেল হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটায় আসলে কতটুক royal enfield করতে পারবে, ইফাত গ্রুপ করতে পারবে, সেটাই কিন্তু একটা দুশ্চিন্তা। অলরেডি একজন বাইকারের চাকা টাল হয়ে গেছিলো, বাঁকা হয়ে গেছিলো, একদম নতুন বাইক। তো সেই বাইকটাকে তারা ওয়ারেন্টিতে নিয়েছিল, কিন্তু বেচারা রিমটাও ঠিক মতো টালটা ভাঙায় দেয় নাই। তো এখানে রিম চেঞ্জ করে দেওয়াটা বিষয় ছিল না, বিষয় ছিল যে রিমটাকে যদি একটু ভালো করে টালটা ভাঙায় দেয় তাহলে অ্যাটলিস্ট বাইকারটা বুঝতে পারতো যে আমার নতুন বাইকারটা রিম টাল হয়ে গেছে, আচ্ছা তারা কিছু একটা করার চেষ্টা করছে, কিন্তু লোকটা কিছুই পায়নি। তো ওইটা আমি আসলে রয়্যাল এনফিল্ডের যে গ্রুপ bangladesh এ রয়েছে সেখান থেকেই দেখেছি, সেখানেই অনেক অনেক বাইকার অনেক প্রবলেম, অনেক ভালো লাগা, অনেক কিছুই শেয়ার করে, তো সেখান থেকেই জেনেছি। তো জেনে তো দেখে বিষয়টা আমার খুব খারাপ লেগেছে। আমি মনে করি ইফাত গ্রুপের উচিত ছিল ডাইরেক্ট রিমটাই চেঞ্জ করে দেওয়া। যেহেতু bangladesh এ তারা ম্যানুফ্যাকচার প্ল্যান করেছে, পর্যাপ্ত পরিমাণে তাদের কাছে স্পেয়ার পার্টস আছে। এমন যদি হতো যে না এটা C B U bike direct complete unit এনে বিক্রি করছে, তাহলে একটা কথা ছিল। যেহেতু প্লান্ট আছে সেই ক্ষেত্রে তারা এই প্লান্টের থেকে অনেক কিছু নিয়ে করতে পারতো। যে কেন যে করলো না এটাই আমার আসলে মাথায় ঢুকলো না। তো আমিও এই যখন আমি এই স্পোক রিংয়ের অপশনটা দেখি, এই রয়্যাল এনফিল্ডে আছে, রয়্যাল এনফিল্ডে কিন্তু আপনার অ্যালয় রিং ভেরিয়েন্টও আছে, আমি কিন্তু অ্যালয় রিমটা নেই নাই, আমি স্পোক রিমটাই নিয়েছি। কারণ স্পোক রিম হয়তো বা একটু মানে একটু নাজুক, কিন্তু কমফোর্ট কমফোর্ট যদি চিন্তা করেন, ক্লাসিক লুকসটা যদি চিন্তা করেন অনেক বেশি। তো আমি জেনে শুনেই কিনেছি, জেনে শুনেই কিনেছি, বুঝেই কিনেছি। সো আমার ভয়টা কম, কিন্তু অনেকে আসলে হয়তোবা ওইভাবে জেনে শুনে না বুঝেও কিনতে পারে, তাদের অবস্থা অনেকেরই, মানে অনেকেরই না, বেশ কয়েকজনের নাজুক অবস্থা হয়েছে। তারা এই রিম টায়ারের জন্য বেশ সাফার করেছে। টায়ারটা দিয়েছে টিউব টাইপ, যদিও টিউব টাইপ টায়ারের অনেক ফ্যাসিলিটিস আছে, কিন্তু যদি টিউবলেস টায়ার দেওয়া হতো, যেহেতু দেশের প্রেক্ষাপট, আমাদের দেশে ভাঙাচোরা রাস্তা আছে, লিক হয়, তার কাটা মারকাটা ইত্যাদি, আর যেহেতু টিউব টাইপ টায়ারের এই প্রযুক্তি থেকে আমাদের দেশের বাইকাররা অনেক আগে বের হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে টিউবলেস টায়ার করে দিলেই পারতো। তবে হ্যাঁ, বেশিরভাগ royal enfield ইউজার তারা কিন্তু এই টিউবলেস টায়ারকে, এই টিউব টাইপ টায়ারকে টিউবলেস করেই কিন্তু ব্যবহার করছে। যেমন আমি, আমার বাইকটা কিন্তু যদিও একটু রিস্ক, তারপরও আমি এটা টিউবলেস করে বাইকটা চালাচ্ছি। তবে আট দশ হাজার পনেরো হাজার কিলোমিটারের আগে আমি টিউবলেস টায়ার এনে তখন জেল করে চালাবো। এখন একটু রিস্ক, কারণ টিউব টাইপ টায়ারের যে থিকনেস, এটা আসলে বিশ্বাসযোগ্য থিকনেস না, একটু রিস্ক থেকেই যায়। যাই হোক, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এর আগেও আমি কাওয়াসাকি কেএলএক্স স্পোক রিমের টায়ার চালিয়েছি, আল্লাহর রহমতে আমার একবারের জন্য লিক হয় নাই। তো আমি আশাবাদী, আমি যেহেতু ভাঙাচোরা রাস্তাঘাট ইত্যাদি বুঝে বুঝে দেখে বুঝে বুঝে চালানোর চেষ্টা করি, দেখে দেখে চালানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আমি আশা করি যে আল্লাহ আমাকে এরকম কঠিন বিপদে ফেলবে না। বৃষ্টির জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে। আসলে রেইনকোট ছিল, কিন্তু এখন না কেন জানি রেইনকোট পরে বাইক চালাতে মন চাইছিল না। মন চাইছে বৃষ্টিটা বন্ধ হোক অথবা বৃষ্টিতে ভিজে ভিজেই চালাই। আজকে বিশ্বাস করবো না, এত গরম ছিল আর এত ঘামিয়েছি চিন্তার বাইরে। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে হাজার শুক্রিয়া যে আমি ভ্রমণ করতে পারছি। যতদিন ভ্রমণ করতে পারবো নিজেকে একজন সুখী মানুষ হিসেবে ভাববো।
লিচু বাগান থেকে বান্দরবনের রাস্তাটা আমার অসম্ভব ভালো লাগার একটি রাস্তা, কিন্তু আজকে বৃষ্টি হওয়ার কারণে এখন এই রাস্তাটা ভয় লাগার রাস্তা। এইরকম একটা অস্থির আঁকা বাঁকা রাস্তা, অথচ বৃষ্টির কারণে মন মতো কর্নারিং করতে পারলাম না। আহ, কি যে খারাপ লাগছে। এমনই একটা বৃষ্টি যেটা খুব বেশি জোরেও না, আবার খুব বেশি আসতেও না, যেটাকে মানে ইগনোরও করা যায় না, আবার রেইনকোট পরতেও বোরিং লাগতেছে। এই হালকা হালকা যে বৃষ্টিটা, এটা আমি খুব উপভোগ করি, খুব এনজয় করি। আর যখন ট্যুরে আসি তখন তো কি বলবো, আপনি দেখেন আমার চারপাশটা কত সুন্দর। এইখানে যদি এই বৃষ্টিকে উপভোগ না করি তাহলে কোথায় করবো বলেন? একটু পরে অন্ধকার হয়ে যাবে, তো অন্ধকারের মধ্যে আসলে আমার পক্ষে বাইক রাইড করা একটু টাফ হয়ে যাবে, কারণ আমার চশমা, ভাইজর, বৃষ্টিতে ঘোলা হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি এই ধরনের সমস্যা থাকবে। তো যাই হোক, আমিও এখন রওনা দিব। তবে দিনের শেষ আলোতে শেষ কথোপকথন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।